আমরা এই জায়গায় আইসা, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা এখন আছি মেঘালয়, আর এখানে যে সাইদুল আছে লগে, আমরা মেঘালয় আইছি ফটোশুট করার জন্য। আর সঙ্গে কিন্তু আমরা এখান থেকে আমরা গুয়াহাটি যাবো নাকি? হ্যাঁ, গুয়াহাটি যাবো, আমার কাম করে খাওয়া লাগবো। তো ভাবলাম যে এখানে ভালো ভিউর জায়গা দেখলাম, তো এখান থেকে ভাবলাম যে একটা আমার দর্শকদের সবাইকে একটা বলক বানায় দেখায় দেই। আর এই জায়গাটায় কিন্তু আমরা শুট করলাম, রিল শুট করলাম, আরও অন্য অন্য বহুত ফটোশুট নিলাম। আর এইখানে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এই যে ঝোলনা রাখা গেছে, মানে এগুলা এই যে আঠা বানায়, এগুলা দিয়ে আঠা বানায়। আর আমি কিন্তু এই ধরনের ভিডিও আগেও কয়েক বছর আগে আমার ইউটিউব চ্যানেলে, mahi from Assam চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে, ওখানে যে আপনারা দেখতে পারেন। আর এখানে ভিউটা খুব খুব ভালো। আর যেহেতু আমরা গ্রামে থেকে আইছি, আর গ্রামে যারা বন্ধু বান্ধবীরা যারা বলক বানাও, তারা নিশ্চয় এই ধরনের জায়গায় আবা। এই ধরনের জায়গায় এলে কিন্তু পুরো ভিউটা ভালোভাবে পাবা। আর মানে খুব মজা, ঠান্ডা, কোনো গরম নাই। হ্যাঁ সাইদুল, কি কর?
হ্যাঁ।
রাস্তাটা যদি দেখায় দেই, দেখেন রাস্তাটা কিন্তু একদম ফাঁকা হয়ে রয়েছে, একটা গাড়ি নাই, একটা মানুষ নাই। আর এইদিকে আমি আপনাদের দেখাই দেই, লো ডাউন, মানে এখানে মামা মানে হাতি বাড়ায়, মানে খুব কিন্তু ভয়ঙ্কর জায়গা। আর এই জায়গায় যদি আপনার ভিডিও বানাইতে আসেন, খুব কিন্তু সতর্ক হয়ে আইবেন। এখানে কিন্তু গাড়ি ঘোড়া ওইরকম চলে না, আর যদিও আসে তাহলে কিন্তু ওই যে বড় বড় ট্রাক ওগুলা আসে।